আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা গাড়ি খুঁজছেন 1109 গাড়ি টাটার ভিতরে, তাদের জন্য এই গাড়িটা, শুধু তাদের জন্য। অল স্টিল বডি, গাড়ির বডি একদম অল স্টিল, টায়ার সব সুতার টায়ার, মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। মানে দুই জোড়া সুতার এক জোড়া তারের, মোটামুটি ভালো আছে tyre. Body all steel, 19 feet body, body 19 feet, all steel, fresh condition. যারা 18 সিরিয়ালের 1109 গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন। গাড়িটা হলো 18 সিরিয়ালের 1109, 14 সালের গাড়ি। গাড়ি হলো 14 সালের, একদম এভরিথিং ফ্রেশ গাড়ি। কাগজ ফেল আছে, রানিং, রানিং বছর কাগজ করতে হবে, যে নেবে তাকে করতে হবে, যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করা হবে। গাড়ি একদম ফ্রেশ, ভালো আছে, কোনো সমস্যা নেই। গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা নেবেন শুধু কাগজ করবেন আর চালাবেন। গাড়ির দাম ধরা হবে 9 লাখ টাকা, কাগজ ফেল অবস্থায়। কাগজে লাগবে 45-50 হাজার টাকা, এটা আপনাদেরকে করে নিতে হবে। 18 সিরিয়ালের গাড়ি, 14 সালের গাড়ি, 1109। গাড়ি একদম ফ্রেশ আছে, অল স্টিল বডি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, নিয়ে চালাইতে পারবেন, চালাই খাইতে পারবেন। আর আমার চ্যানেলকে যারা সাপোর্ট করেন, শেয়ার করেন, দেখেন নিত্য নিত্য গাড়ির ভিডিও দেখবেন, দেখে গাড়ি চয়েস হবে ফোন করবেন, গাড়ি করে দেওয়া যাবে। আর যে কোনো কেউ যে কোনো গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা বিক্রি করবেন, আমাকে ফোন করবেন, অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবে। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, ভালো গাড়ি, রানিং গাড়ি, রানিং টিপ মারে। যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়ির দাম 9 লাখ টাকা চাওয়া হলো, বিস্তারিত ফোন, কারণ মানুষ তার এক দামে সব কিছু কিনতে পারে না। কাগজ ফেল আছে, কাগজ করে নিতে হবে। আর এমন কোনো দাম বলবেন না যে মানুষ কষ্ট পাও। নেওয়ার ইচ্ছা থাকলে নেওয়ার মতন কথা বলবেন, বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার, ফোন করবেন।